আসসালামু আলাইকুম। SSC HSC পাশে ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ে অনেক বড় একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আজকের ভিডিওর মাধ্যমে এই নিয়োগ বিজ্ঞপ্তিটি সম্বন্ধে বিস্তারিত জানার চেষ্টা করব। শুরুতে যে পদটি রয়েছে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, যেটির বেতন স্কেল হচ্ছে 11,000 থেকে 26,590 টাকা। এটি 13তম গ্রেডের একটি চাকরি, শূন্য পদের সংখ্যা 3টি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে স্নাতক বা সমমান ডিগ্রি এবং থাকতে হবে কম্পিউটার প্রশিক্ষণ, সেই সাথে ষাটলিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলা 45 শব্দ, ইংরেজি 70 শব্দ। কম্পিউটার মুদ্রাক্ষরিকে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে 25 শব্দ, ইংরেজি হচ্ছে 30 শব্দ। কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং সহ ইমেইল, ফ্যাক্স চালানোয় দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। দ্বিতীয় নম্বরে যে পদটি রয়েছে কম্পিউটার অপারেটর, এটিও 13তম গ্রেডের একটি চাকরি, বেতন স্কেলও সেম। এটার পদ সংখ্যা হচ্ছে একটি। শিক্ষাগত যোগ্যতা লাগবে স্নাতক বা সমমানের ডিগ্রি, সেই সাথে কম্পিউটারের গতি থাকতে হবে বাংলা 25 এবং ইংরেজি 30, সেই সাথে একটা স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। 3 নম্বরে রয়েছে ক্যাশিয়ার, এটা হচ্ছে 14তম গ্রেডের একটা চাকরি। এটার বেতন স্কেল হচ্ছে 10,200 থেকে 24,680 টাকা পর্যন্ত। এটির পদের সংখ্যা হচ্ছে একটি। এটাতে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগে স্নাতক ডিগ্রি থাকতে হবে, কম্পিউটার চালনায় দক্ষতা থাকতে হবে। 4 নম্বরে যে পদটি রয়েছে এটা হচ্ছে HSC পাশের একটা চাকরি, ডেটা এন্ট্রি কন্ট্রোল অপারেটর। এটার বেতন স্কেল 9,300 থেকে 22,490, 16তম গ্রেডের একটা চাকরি, পদ সংখ্যা মাত্র একটি। এটার উচ্চ মাধ্যমিকের সার্টিফিকেট থাকতে হবে এবং কম্পিউটার অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। 5 নম্বরে যে পদটি রয়েছে অফিস সহায়ক, এটি SSC পাশ হলে আবেদন করা যাবে। এটিতে পদ সংখ্যা 4টি রয়েছে এবং বেতন স্কেল 8,250 থেকে 20,010 টাকা। এটা 20তম গ্রেডের একটা চাকরি। এখন জেনে নেওয়া যাক কবে থেকে আবেদন শুরু হচ্ছে, কবে আবেদনের লাস্ট ডেট। তোমরা এখানে দেখতে পাচ্ছ আবেদন ফি জমাদান শুরুর তারিখ সময় 22/12, অর্থাৎ আগামী 22শে ডিসেম্বর থেকে এটা আবেদন শুরু হবে এবং এটা আবেদন শেষ দিন হচ্ছে 12/1, অর্থাৎ জানুয়ারি মাসের 12 তারিখ পর্যন্ত বিকাল 5টা পর্যন্ত এটার আবেদন করা যাবে। তো এটার আবেদন কিভাবে করতে হবে, এটা তো অন্যান্য সরকারি চাকরির মতো যে ছবির সাইজ লাগে কিংবা স্বাক্ষরের সাইজ লাগে সেভাবে অনলাইনে এটা আবেদন করে দেওয়া যাবে। এবং এটির আবেদন ফি 112 টাকা, মাঝখানে কিন্তু বাড়ানো হয়েছিল, এখন আবার 112 টাকা করে দেওয়া হয়েছে। এটা হচ্ছে ওই যে যেটা অফিস সহায়ক, ঠিক আছে, এবং অন্যান্য পদের জন্য 223 টাকা। তো যাই হোক, যারা এই চাকরিতে ইন্টারেস্টেড অবশ্যই আবেদন করে ফেলবে। আর নিয়মিত চাকরির বিভিন্ন বিজ্ঞপ্তি এবং বিভিন্ন প্রস্তুতিমূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না।